কি খাচ্ছিস বাবান? কেমন খেতে? বাবা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আজকে তোমাদের আমার ছেলেকে দিয়েই ভিডিওটা শুরু করলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে প্রথমেই আমার ছেলেকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো ও কী খাচ্ছে, এটা রোল খাচ্ছে। ও একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, যেহেতু আজকে মানে পরীক্ষা শেষ আর যা হয়, আমিও ডাকি টাকি না, ও একটু দেরি করে ঘুম থেকে ওঠে। তা দেরি করে ঘুম থেকে উঠে বলে তা আমি, ও বলছে কী খাবো মা? আমি বলছি কি দাঁড়া, তোর জন্য একটা ভালো জিনিস বানাবো যেটা তোর সব থেকে বেশি প্রিয়। তার জন্য একটা রোল বানিয়ে দিলাম, সেটা তো তৃপ্তি করেই খাচ্ছে, সেটা ওকে দেখেই তোমরা বুঝতে পারছো। আর এইসব জিনিস ওকে বলতে হয় না, আর এইসব জিনিস ওকে খাওয়াই দিতে হয় না, ও নিজে নিজে একা একা খেতে পারে। তারপরে দেখো সকালবেলা আমার রান্না বান্নাও হয়ে গেছে, তাড়াতাড়ি করে আজকে রান্না হয়েছে, যেটা আমার কোনোদিনও হয় না। এখানে হয়েছে মাছ ভাজা দুটো, সেটা হচ্ছে আমার ছেলের জন্য। আর এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল করেছি, ধনে পাতা লাস্টে ছড়িয়ে দিয়েছি। আর এখানে হয়েছে লাউ শাক, কুমড়ো, তারপরে অনেক রকম বেগুন, ফুলকপি, নানান সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে আমি এই তরকারিটা করেছি, যেটা খেতে অসাধারণ হয়েছে। আর হয়েছে ওখানে ইলিশ মাছের ঝোল, যেটা আমি আর আমার ছেলে খাবো না, ঠিক আছে। এই হচ্ছে আমার রান্না। আর রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কি শান্তি যে পেয়েছি সত্যি কথা। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে না সংসারে অর্ধেক কাজ হয়ে যায়, সেটা জানি, কিন্তু জেনো না প্রতিদিন রান্নাটা তাড়াতাড়ি করতে পারি না, রান্নাটা দেরিই হয়ে যায় সেই। আর তারপরে দেখো আমি রান্নাটা কমপ্লিট করার পরে আমি একটু এলবি করতে বসেছিলাম। এলবি করার পরে আমি একটু উঠে এবার ঘরটার যেটুকুনি কাজ আছে বাদবাকি কাজটা সেরে স্নান করে পুজো দেবো। পুজো দিয়ে আজকে একটা নিমন্ত্রণ আছে, সেখানেও বেরোতে হবে। তার নিমন্ত্রণটা কোথায়, কী নিমন্ত্রণ, সেটা তোমরা পরেই দেখতে পারবে। ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, আমার পাশে থেকো, দেখতে থাকো তোমরা। হ্যাঁ তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি আর এই শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো অবশ্যই।
সেইখানে বেরোতে হচ্ছে। এই যে আমার ছেলে আর আমি রেডি হয়ে গেছি, আরও দুজন বান্ধবী আছে। তা এক জায়গায় হলো বৈষ্ণব সেবা, বুঝেছো? আর বান্ধবীর বাড়িতে ওরা বৈষ্ণব সেবাই বলে আর কি, বৈষ্ণব সেবা দেবে, সেখানে আমাদের নিমন্ত্রণ, আর আমার ছেলে নিমন্ত্রণ। তা সেখানে আমি
আমাদের বন্ধুতেও
হ্যাঁ, তাই সেখানে রেডি হয়ে গেছি। এই দেখো আমি কাপড় পরেছি।
আর কেমন লাগছে বন্ধুরা একটুখানি প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে? আর দুজন আসছে হেলতে দুলতে দুলতে। চলো তা তোমাদের সাথে শেয়ার করব ওখানে গিয়ে কি করি না করি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা এই যে ওরা চলে এসেছে, আর আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর দেরি করলাম না, কেননা 3:15 হয়ে গেছে। এক জায়গায় যাবো, অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, সমস্ত কিছু করে সেরে টেরে আবার যেতে তো হয় বলো। তা যাই হোক, সবারই একই অবস্থা। তো ওদের বাড়িতে চলে এসেছি, আর ওরা ঢুকতে না ঢুকতেই বলছে তোরা সব বসে পড় খেতে, কেননা অনেকটা লেট হয়ে গেছে।
বৈষ্ণব।
তা যাই হোক, কোনো রকম ওদের বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর খাওয়ার আগে তো আগে এই যে তোমাদের এইটা শ্যুট করছি, এটা শ্যুট খাওয়ার আগে এটা শ্যুট করেছি। আর দেখো ওখানে গিয়ে যে ভোগের প্রসাদ এটা আগে খেয়ে নিয়েছি, তারপরে খেতে বসে পড়েছি। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার পাশে থেকেও যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তাহলে আজকের মতন এখানেই টাটা, গুড নাইট।